আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV twenty four Bangla.
বুধবার জঙ্গিপুরের বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি গিয়ে গরিব দুস্থ এবং প্রতিবন্ধীদের আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিলেন শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেন। এদিন প্রায় পনেরো জনকে আর্থিক সহযোগিতা করলেন তিনি। আর্থিক সহায়তা পেয়ে খুশি সকলেই।
এলেন, এটি দেখেন, সরকার আমি বাকিটা দেখবো, দেখেন কোনো কে ইলেকশন কমিশন দেখবে। আমি বাকি কি করা যায় আপনার যোগাযোগ রাখতে পারবেন, আমি রোজ আসতে পারবো না।
আস্তে আস্তে। আমাদের মন্ত্রী ঘরে ঘরে আসছে।
আচ্ছা, এর একটা বাড়ি স্যাংশন করে দিতে হবে, একটা বাড়ি দিতে হবে। এই এই কাগজপত্র দাও,
কাগজপত্র দাও, কাগজপত্র দাও।
এই এই এর আগে বাড়ি হওয়া উচিত। ঠিক আছে, আপনি আমার কাগজপত্র নিয়েছেন, আমি সরকারি করে দিয়েছেন, আমার কাছ থেকে কিছু করছি।
এই এই মোবাইলটা বন্ধ করুন তো।
বুধবার জঙ্গিপুরের বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি গিয়ে গরিব দুস্থ এবং প্রতিবন্ধীদের আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিলেন শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেন। প্রায় পনেরো জনকে আর্থিক সহযোগিতা করলেন তিনি। এলাকার গরিব দুস্থ প্রতিবন্ধীদের বাড়ি গিয়ে তাদের সমস্যার কথাও শুনলেন এবং তাদের হাতে বেশ কিছু টাকা তুলে দিলেন তিনি। আর্থিক সহযোগিতা পেয়ে খুশি সেই সব পরিবারের লোকজন। সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করতে পেরে খুশি শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেন।
একটা মানুষের দুটো পা ভাঙা গেছে, তাদেরকে কিছু সাহায্য করলাম। একজন আপনারা দেখছেন প্রতিবন্ধী আছে, তাদের অবস্থা খারাপ, তাদেরকে কিছু সহায়তা করলাম। একজন ক্যান্সারের পেশেন্ট, তাদের সাহায্য করলাম। কারণ দেখেন, আমরা মানুষের সেবা করে এসেছি, মানুষের সেবা করি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে শিখিয়েছে মানুষের সেবা করার জন্য। আমার ট্রাস্টের পক্ষ থেকে আমি সেবা, এদেরকে সেবা করে গেলাম, এই মোটামুটি পনেরো ষোলো জনকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.